ফ্যানে ফাঁসি দিতে দিয়েছিলাম। আমি চাই না বউ বেচ্চা কাপড় ব্লগ বানাইতে, কিন্তু লায়লার মতো একটা বউ চাই, এর মতো যাতে একটা লায়লা পেয়ে যাই, তাহলে অবশ্যই তাকে বিয়ে না করলে কি হয়েছে, তাকে আমি সময় দিব, এটা বললে বইলা দিলাম। কারণ হচ্ছে সুগার মামিগুলো অনেক ভালো, মার্সিডিজ গাড়ি দেয়, ফ্ল্যাট দেয়, এসি রুমে থাকতে দেয়। এ রে দিন আর কিছু লাগবো না, এটা থাকলে আমার নিজের টাকা এতটা মজা লাগে না, পরের টাকা একটু ফা ফা খাইতে গেলে একটু বেশি মজা লাগে। বাজে কথা ওই কম দামি জায়গায় যাবো না, ওই ফকিন্নি সকিন্নি জায়গায় গেলে আর কি মানুষের বাজে কথা কইবই। কিন্তু দেখেন আমি যাব হচ্ছে সিঙ্গাপুর, ব্যাংকক, ওইখানে গেলে কিন্তু আর কারো মানে কে কি করছে দেখে না। তখন সুগার মামিকে নিয়ে মাঝে মাঝে একটু সময় দিলাম, বিনিময়ে যদি একটা গাড়ি না, মামুন আর লায়লার তো এখন সম্পর্ক নাই, বাট হচ্ছে তাদের দুজনকে আমি খুব রেসপেক্ট করি, তারা আমার খুব ক্লোজ পার্সন, হ্যাঁ এই জন্য আর কি। কিন্তু লায়লার মতো একটা বউ চাই, কিনা গাড়ি বাড়ি টাকা পয়সা সবকিছু দিব আমারে, আই আসবো না, কারণ ওরা আমি ধর্মের বোনটাইকে ফেলছি।
লাইলা এখন সিঙ্গেল।
যদি লায়লার সাথে কেউ যদি লায়লার সাথে যোগাযোগ করতে চাও বা লায়লার সৌন্দর্যে কেউ যদি আকৃষ্ট হও, তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করব। একটা করছিলাম, আল্লাহ পাক ওরে হেদায়েত দান করুক, আমার টাকা ছিল না বইলা চলে গেছে, আমি ওগুলা দেখি না, একটাই নিয়ে পড়ে আসছিলাম। পটাইছিলাম আমি প্রথমে আপু আপু বইলা পটাইছি, আমি আপু আপু বইলা পটাইছি, বলছে যে আমি এইটা সেটা ওইটা ওইটা, হুম তোমার কোনো প্রবলেম হলে আমাকে বলবা, হ্যাঁ এটা সেটা বলতাম। তখন কথা বলতে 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 রেস্টুরেন্টে নিয়ে আসছি দাওয়াত দিয়ে, ওর ইয়েলো কালার একটা ড্রেস ছিল, নিয়ে আসার পর প্রপোজ করে ফেললাম। ও জানায় না আরো ঘুরো দুই তিন মাস পর, তারপর ও রাজি হয় নাই, রাজি হয় না তারপর আমি একটু অ্যাক্টিং করলাম, জানি না এই বিষয়টা যদি আমার এক্স এখন জানতে পারে তাহলে খুব বিপদ হয়ে যাবে, বলবে তুই নাটক করে আমার পটাইছিস, আজকে আমি বইলা দিতেছি কারণ তুই আমার লাইফে নাই, তাই তুই জানোস বা না জানোস সেটা না। ওই যে যেদিনকে তোমারে আমি আর কি পটানের লেগে ফ্যানে ফাঁসি দিতে দিয়েছিলাম, ওইটা আসলে ফাঁসি দিতে চাই না, আমি জানি তুমি আমাকে না করবা, ইন্দুরও আমি শিখাই দিছিলাম যে তোরা সবাই দুইজন আমার আটকাবি, এই জন্য পটায় মটায় নিছি। আর তখন আমার এর পরের দিন কিন্তু আমার জ্বর ছিল না, মিথ্যা কথা বলে তোরা পটাইছি। যাই হোক তোর বিয়ে হয়ে গেছে, তুই সুখে থাকবই, এইটাই দোয়া করি, তুই অনেক সুখে থাক, কিন্তু তুই সারা জীবন বাঞ্জা থাকবি, বাচ্চার কষ্ট না হওয়ার কষ্ট তুই বুঝবি, এই অভিশাপ দিলাম। অবশ্য মিডিয়ার বাহিরে হতে হবে, কারণ হচ্ছে আমি চাই না বউ বেচ্চা কাপড় ব্লগ বানাইতে টোটালি, কারণ আমি মনে করি যে বউ হচ্ছে আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ নেয়ামত একটা পুরুষের জন্য।
কারণ কি? অনেকে কাকে ইঙ্গিত করলেন এটা?
সেটা যদি এমন করে দেখে যে কাপল ব্লগার কাপল ব্লগার করেন ভাই, এই যে আমার বউ দেখেন আজকে নতুন জিনিস কিনা দিছি, তাহলে লাভ হইলো কি? পার্সোনালিটি সবাই যদি জানা লাগে।